প্রিয় ছাত্রছাত্রী, আশা করি ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি তার নাম কি? দর্শন। দ্বাদশ শ্রেণীর দর্শন বিষয়ের দ্বিতীয় অধ্যায় বচন, যার দ্বিতীয় ক্লাস আজকে আলোচিত হচ্ছে। আজকে ক্লাসের মেন উদ্দেশ্য বা বিষয় কি? আজকে ক্লাসের বিষয় হচ্ছে যে আমরা বচন কিভাবে তৈরি করব, বচন কিভাবে তৈরি করব। তো চলো আজকে দেখব বচন কিভাবে সহজ পদ্ধতিতে তৈরি করতে পারি। দেখো, বচন যে বাক্য থেকেই তৈরি করতে বলুক না কেন, সেই বাক্যকে প্রথমত আমরা লক্ষ্য করব আগে কিভাবে। দেখব বাক্যটা প্রথমত হ্যাঁ বাচকে নাকি না বাচকে আছে। হ্যাঁ বাচক বলতে সদর্থক বাক্য এবং নাবাচক বলতে নঞর্থক বাক্যকে বোঝায়। তারপরে আমরা কি লক্ষ্য করব? তারপর আমরা বাক্যটির মধ্যে উদ্দেশ্য পদ এবং বিধেয় পদকে লক্ষ্য করব, কারণ উদ্দেশ্য পদ এবং বিধেয় পদ যদি না থাকে সেখানে বচন তৈরি করা সম্ভব হবে না। তাই প্রথমত আমরা দেখব কি বাক্যটা হ্যাঁ বাচকে আছে অথবা না বাচকে আছে। তারপর দেখব কি বাক্যের মধ্যে উদ্দেশ্য পদ এবং বিধেয় পদকে। তারপরে আমরা যাব বচন তৈরি করার নিয়মে। চলো দেখা যাক বচন তৈরি করতে গেলে কোন কোন নিয়ম আমাদেরকে অবলম্বন করতে হবে। চলো দেখো, বচন তৈরি করতে গেলে যে নিয়ম আমাদেরকে অবলম্বন করতে হবে তার মধ্যে প্রথমে কি বলছে? প্রথমে বলছে বাক্যকে বচনে পরিণত করার সময় বাক্যটির মূল অর্থের কোনো পরিবর্তন করা যাবে না। কি দেখলাম? যে বাক্য থেকে আমরা বচনে পরিণত করব সেই বাক্যটির যে মূল অর্থ থাকবে তার কোনো পরিবর্তন আমরা করতে পারবো না, অর্থাৎ যে অর্থ থাকবে সেই অর্থই বচনেও থাকবে। দ্বিতীয়তে কি বলছে? দ্বিতীয় যে নিয়ম সেখানে বলছে কি প্রতিটি বচনের পরিমাণক, উদ্দেশ্য, বিধেয় ও সংযোজককে স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। কি বললাম? প্রতিটি বচনের পরিমাণক, উদ্দেশ্য, বিধেয় ও সংযোজককে স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। এখন প্রশ্ন হতে পারে পরিমাণক, উদ্দেশ্য, বিধেয় ও সংযোজক কি? অবশ্যই বচনের অংশ।
আমরা এর আগের ক্লাসে বলেছিলাম নিরপেক্ষ বচনের চারটি অংশ। নিরপেক্ষ বচন কটা? টোটাল চারটে, এ, ই, I, O. সেই নিরপেক্ষ বচনগুলির প্রত্যেকটা বচনের চারটে করে অংশ, অর্থাৎ চারটি অংশ কি কি? পরিমাণক, উদ্দেশ্য, সংযোজক এবং বিধেয়। তো এবার যে বচন আমরা তৈরি করতে যাব বাক্য থেকে, সেই বচন তৈরি করার সময় আমাদেরকে মাথায় রাখতে হবে কি, যে প্রত্যেকটা বচনের অংশগুলো যেন পরপর থাকে। কি সেগুলো একবার দেখে নিই, চলো যাওয়া যাক। দেখো, বচনের যে অংশ বলছে সেখানে কি বলছে, প্রথমে থাকবে কে? পরিমাণক, তারপর থাকবে উদ্দেশ্য, তারপর থাকবে সংযোজক এবং তারপরে থাকবে বিধেয়। যখন তুমি বাক্য থেকে বচন তৈরি করবে তখন প্রত্যেকটা বচনের ক্ষেত্রে প্রথমে আসবে পরিমাণক, তারপর উদ্দেশ্য, তারপর সংযোজক, তারপর বিধেয়। এবার আমরা দেখব কি বচনের আকার। বচনের আকার যদি আজকে আমরা না জানতে পারি তাহলে কিন্তু বচন আমরা তৈরি করতে পারবো না। প্রথমে বলেছি নিরপেক্ষ বচন চারটে, তো প্রত্যেকটা বচনের আকার জানবো এবং কিভাবে নির্ণয় করতে হয়, কিভাবে তৈরি করতে হয় সেগুলো আস্তে আস্তে জানবো। চলো দেখে নেওয়া যাক বচনের আকার। বচনের আকার কি? এ বচনের আকারটা দেখব কি বলছে। এ বচনের আকার যেটা বলছে কি, সকল এস হয় পি, সকল এস হয় পি, যেখানে সকলটা হচ্ছে কি পরিমাণক, এস অর্থে উদ্দেশ্য, হয় অর্থে সংযোজক, পি অর্থে বিধেয়। এইভাবে প্রত্যেকটা বচনের পরিমাণক, উদ্দেশ্য, সংযোজক, বিধেয় একইভাবেই বসবে। তাই এ বচনের আকার হচ্ছে কি সকল এস হয় পি। প্রশ্ন থাকতেই পারে তোমাদের যে এস আবার কি? এস বলতে উদ্দেশ্য, যে পদটা উদ্দেশ্য পদকে বোঝাবে। আর সংযোজক বলতে কোনো ক্ষেত্রে হয় থাকবে, কোনো ক্ষেত্রে নয় হবে। পিটা কি? পি হচ্ছে বিধেয়। উদ্দেশ্য পদ সম্পর্কে যা কিছু বলি সেটা হচ্ছে বিধেয়। এ হচ্ছে আমাদের এ বচনের আকার। তাহলে এ বচনের আকার কি? সকল এস হয় পি। ক্লিয়ার? এবার চলো আমরা দেখব কি বচন তৈরি করার আরো একখানা নিয়ম। দেখো, বচন তৈরির যে 3 নম্বর নিয়ম, সেখানে বলছে কি সকল, সমস্ত, সব, প্রত্যেক, যে কোনো, সর্বদা, মাত্রই এই জাতীয় শব্দ যদি কোনো সদর্থক বা হ্যাঁবাচক বাক্যে থাকে তবে বাক্যটিকে এ বচনে পরিণত করতে হয়। কি বললাম? এ বচনের নিয়ম কি? যে সকল, সমস্ত, সব, প্রত্যেক, যে কোনো, সর্বদা, মাত্রই এই জাতীয় শব্দ যদি কোনো সদর্থক বা হ্যাঁবাচক বাক্যে থেকে থাকে তাহলে আমরা কোন বচন তৈরি করব? অবশ্যই এ বচন।
দেখো, প্রত্যেকটা বাক্যেই পরিমাণবাচক শব্দ থাকবে, যে শব্দগুলো তোমাকে বলে দিবে কোন বচন তৈরি হতে পারে। তাই এক্ষেত্রেও এই যে সকল, সমস্ত, সব, প্রত্যেক, যে কোনো, যে সে, সর্বদা, মাত্রই ইত্যাদি শব্দগুলোই হচ্ছে পরিমাণবাচক শব্দ। এই শব্দগুলো তোমাকে বচন তৈরির ক্ষেত্রে সাহায্য করবে। তা কিভাবে সাহায্য করবে? এই বচন যদি কিভাবে সাহায্য করবে বললাম, এই বচন তৈরি করার সময় এই সমস্ত শব্দ যদি কোনো বাক্যে থাকে এবং যদি সেটা সদর্থক বা হ্যাঁবাচকে থাকে তাহলে কি বচন হবে? এ বচন। চলো একটা দেখে নেওয়া যাক কিভাবে তৈরি হয়। দেখো, যে উদাহরণখানা দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে কি, সমস্ত তীর্থযাত্রী ধার্মিক। সমস্ত তীর্থযাত্রী ধার্মিক, এটা একটা বাক্য। এখানে উদ্দেশ্য পদ আছে, বিধেয় পদও আছে। তো উদ্দেশ্য পদ কোনটাকে বলবো? উদ্দেশ্য পদ বলতে যাকে লক্ষ্য করে কিছু বলি সে হয় উদ্দেশ্য, এবং তার সম্পর্কে যা কিছু বলি সেটা হয় বিধেয়। এক্ষেত্রে সমস্ত তীর্থযাত্রী অর্থাৎ তীর্থযাত্রীটা হচ্ছে উদ্দেশ্য, ধার্মিক সেটা হচ্ছে বিধেয়। প্রথমে বলেছি বাক্যটা কোন বাক্যে আছে, হ্যাঁবাচক না নাবাচক? অবশ্যই এটা হ্যাঁবাচকে আছে। তারপর আমরা কি দেখব? উদ্দেশ্যপদ বিধেয় পদ দেখেছি, উদ্দেশ্যপদ বিধেয় পদ কোনটা কোনটা। এবার এর যে অর্থ সেটা কি? তীর্থযাত্রী ধার্মিক। পরের নিয়ম বলছে কি, যে যখন বচন তৈরি করব তখন যেন বচনের প্রত্যেকটা অংশ পরপর বসবে। সেটা কি? পরিমাণক, উদ্দেশ্য, সংযোজক, বিধেয়। এবার দেখো যে বাক্যটা আমরা লিখেছি সমস্ত তীর্থযাত্রী ধার্মিক, এক্ষেত্রে আমি আগেই বলেছি যে কোনো একটা শব্দ থেকে থাকবে ওই বাক্যের যে শব্দটা তোমাকে কি বচন হবে সেটা বলে দিতে পারবে। তো এক্ষেত্রে দেখো সমস্ত শব্দটা আছে, অবশ্যই আছে। খানিক আগে আমরা সূত্র দেখিয়ে বলেছি যে কি সূত্র বলেছিলাম, যে সমস্ত, সব, প্রত্যেক, আরও সমস্ত যে সমস্ত শব্দ আমি লিখেছিলাম বা দেখিয়েছি সেগুলো যদি সদর্থক বাক্যে থাকে তাহলে এ বচন করবো। তাহলে সমস্ত শব্দটি আছে কি নাই? আছে। কি বাচক বাক্যে? হ্যাঁ বাচক বাক্যে। তাই সমস্ত শব্দটি যখন হ্যাঁবাচক বাক্যে আছে তখন আমরা কি বচন তৈরি করব? তখন আমরা এ বচন তৈরি করব। প্রত্যেকটা বচন তৈরি করার সময় মাথায় রাখবে, আমরা যেমন অঙ্ক করতে গেলে সমান চিহ্ন বা অ্যারো চিহ্ন দিই, তেমনি বচন তৈরি করার সময় আমরা এল ডট এফ এটা লিখব, ঠিক আছে? তারপর বচন যেটা হবে সেটা লিখব। তাহলে বচন কি হবে? সমস্ত শব্দটা যখন হ্যাঁবাচকে আছে তখন এ বচন। এ বচনের আকার কি? সকল এস হয় পি। তাহলে কি লিখবো প্রথমে? কে? সকল। এস, এস অর্থে কে? তীর্থযাত্রী।
তাহলে সকল তীর্থযাত্রী কি হয়? ধার্মিক। হয় কি? সংযোজক, আর বিধেয় কি? ধার্মিক। তাহলে কি দেখলাম? সমস্ত তীর্থযাত্রী ধার্মিক, এই বাক্যটা থেকে বচন তৈরি করার কি পেলাম? যে সকল তীর্থযাত্রী হয় ধার্মিক। এটা কি বচন? এটা অবশ্যই এ বচন। এইভাবে তোমাকে বচন তৈরি করতে হবে। ক্লিয়ার? তারপরেরটা কি দেখো, আর একটা আছে, বলছে গোলাপ ফুল সর্বদা সুন্দর। গোলাপ ফুল সর্বদা সুন্দর, এই বাক্যেও এমন একটা শব্দ আছে যে তোমাকে বলে দিবে কোন বচন হতে পারে। এই বাক্যে দেখো কি আছে, অবশ্যই সর্বদা কথাটা আছে বা সর্বদা শব্দটি আছে। সর্বদা কথাটা যদি হ্যাঁবাচকে থাকে তাহলে কি বচন? অবশ্যই এ বচন। তাহলে কি হবে এক্ষেত্রে? উদ্দেশ্যকে গোলাপ ফুল, বিধেয়কে সুন্দর। তাহলে বচনটা এ বচন হতে গেলে কি হবে? সকল গোলাপ ফুল হয় সুন্দর, কি বচন? এ বচন। তাই প্রত্যেকটা বচন তৈরি করার ক্ষেত্রে কি লিখবো আমরা? এল ডট এফ লিখবো, তারপর বচনটা লিখবো। তাহলে বুঝলাম কি এ বচন আমরা কিছু হলেও বুঝতে পেরেছি। চলো পরের নিয়ম কি আছে দেখা যাক। এবার আমরা এসে গেছি ই বচনের নিয়ম। কি বচন? ই বচনের নিয়ম। সেখানে কি বলছে দেখো, প্রথম যেগুলো বলেছি সবই এক, বাক্যের অর্থের কোনো পরিবর্তন হবে না, প্রত্যেকটা বচনের অংশ নির্দেশ করতে হবে যেভাবে তাদের অংশগুলো আছে। এবার ই বচন করতে গেলে সে কি নিয়ম জানতে হবে। দেখো বলছে কি, নয়, নেই, কেউ নয়, কখনোই নয়, কোনোটাই নয়, এই জাতীয় শব্দ যদি কোনো বাক্যে থাকে তবে বাক্যটিকে ই বচনে পরিণত করতে হয়। কি দেখলাম? দেখলাম এটাই, নয়, নেই, কেউ নয়, কখনোই নয়, কোনোটাই নয়, এই জাতীয় শব্দ যদি কোনো বাক্যে থাকে তাহলে চোখ বন্ধ করে কি বচন হবে? ই বচন। তাহলে ই বচন করব ঠিকই, তাহলে ই বচনের আকার কি? চলো দেখে নেওয়া যাক। দেখো ই বচনের আকার কি? কোনো এস নয় পি, কোনো এস নয় পি। প্রথমে কে বসছে? পরিমাণক, পরে কে বসছে? উদ্দেশ্য, তারপরে কে বসছে? সংযোজক, তারপরে কে বসছে? বিধেয়। একইভাবে তাই ই বচনের আকার আমরা কি জানলাম? কোনো এস নয় পি।
এখন এই বচন তৈরি করতে গেলে কি করতে হবে দেখি। দেখো একটা উদাহরণ দেওয়া আছে, কি আছে? সবুজ মানুষ নেই, এটা কি অবশ্যই বাক্য। এই বাক্য থেকে বচন তৈরি করতে গেলে আমরা প্রথমে কি দেখব? প্রথমে দেখব এটাই বাক্যটা কোন বাক্যে আছে, হ্যাঁ বাচক নাকি না বাচক। অবশ্যই এটা না বাচক। ই বচনের যে নিয়ম সেখানে বলছে কি নয়, নেই, কোনো নয়, কোনোভাবেই নয়, কখনোই নয়, এই জাতীয় শব্দ যদি কোনো একটা বাক্যে থাকে তাহলে সেটা চোখ বন্ধ করে কি বচন হয়? ই বচন। তাহলে এই বাক্যতে আমরা দেখছি কি নেই কথাটা আছে। তাই নেই শব্দটা যখন এই বাক্যে আছে তখন চোখ বন্ধ করে কি বচন হতে পারে? ই বচন। ই বচনের আকার কি? কোনো, এস নয়, পি। তাহলে আমরা বচন তৈরি করার সময় কি লিখব? L dot F. সেখানে আমরা লিখব কি? প্রথম পরিমাণককে কোনো, এস অর্থে উদ্দেশ্য, উদ্দেশ্যকে সবুজ না মানুষ, কাকে লক্ষ্য করে বলেছি কথাটা? সবুজ মানুষ নেই, এখানে উদ্দেশ্য অবশ্যই মানুষ। তাই কোনো মানুষ নয় কি সবুজ, কি বচন? ই বচন। ক্লিয়ার? আরও একখানা উদাহরণ নেওয়া যাক, চলো দেখা যাক। বলছে পাখনাযুক্ত কুমির নেই, পাখনাযুক্ত কুমির নেই, এখানেও কি আছে? নেই কথাটা আছে। নেই থাকা মানে কি? ই বচন। ই বচন মানে কি? কোনো, এস নয়, পি। অর্থাৎ এই বচনের উদ্দেশ্য পদকে পাখনাযুক্ত কুমির নেই, কুমির উদ্দেশ্য, বিধেয় কি? পাখনাযুক্ত। তাহলে এটা কি বচন হবে? এটা অবশ্যই ই বচন হবে। তাই বচন তৈরি করার সময় কি লিখবো আমরা? L dot F. তাহলে বচন তৈরি হয়ে যাক, কি লিখব? কোনো, এস অর্থে উদ্দেশ্য কুমির, সংযোজক নয়, বিধেয় পাখনা যুক্ত। কি হলো? কোনো কুমির নয় পাখনা যুক্ত। কি বচন? ই বচন। বোঝা গেছে? আজ এই পর্যন্ত, আবারও দেখাবে পরের ক্লাসে। টাটা।